আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন চ্যানেল। আজকের বিষয় হচ্ছে যুবকদের, গ্রামের যুবকদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কিছু কথা বলবো। আমি নিজেও একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন আমি অনেক কোনো সহযোগিতা পাইনি। কিভাবে চাকরি করব, কিভাবে নিজের ক্যারিয়ার গড়ব, এ বিষয়ে কেউ আমাকে কোনো সাজেশন দেয়নি। আমি যেটা মনে করি যে গ্রামের যে যুবকরা আছে তারাও আমার মতোই অনেকটা কোনো সাপোর্ট পায় না। কি করে তারা নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করবে এটাও সে বুঝতে পারে না অনেক সময়। যদিও তারা শহরের ছেলেদের তুলনায় অনেক মেধাবী হয়ে থাকে এবং অনেক এনার্জেটিক হয়ে থাকে এবং অনেক শিক্ষিত হয়ে থাকে, কিন্তু তাদের কমিউনিকেশন স্কিলের একটা ঘাটতি থেকে থাকে। তারা নেটওয়ার্কিংয়ে অনেক দুর্বল হয়ে থাকে। কি করে একটা মানুষের সাথে সহজে মিশতে হয়, একটা মানুষকে কিভাবে বন্ধুত্ব তৈরি করতে হয়, তার কাছ থেকে কিভাবে সাহায্য সহযোগিতা আদায় করে নিতে হয়, এই জিনিসটা তারা অনেক সময় জানে না। এর মূল কারণ হচ্ছে গ্রামের যে সামাজিক পরিবেশ, এটা অনেকাংশে দায়ী, এবং পারিবারিক যে প্রেক্ষাপটটা থাকে সেটাও অনেকটা দায়ী হয়ে থাকে। তো যাই হোক, বিভিন্ন সমস্যা থাকবেই আমাদের জীবনে, কিন্তু এর ভিতর থেকে আমাদের কিভাবে সেই সমস্যা উত্তরণ করতে পারবো, করে সে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করব, সেই বিষয়ে আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করতেছি। আসলে প্রথমে যখন আপনারা পড়াশোনা শেষ করবেন, সেই পড়াশোনা শেষ করার আগেই এইচএসসি যখন শেষ করবেন তখন আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং অনেক কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আপনারা প্রস্তুতি নিতে থাকেন। মূলত তারা বুঝতে পারে না তখন যে আমি কি করে কি নিয়ে পড়াশোনা করলে আমার দ্রুত একটা চাকরি পাওয়া যাবে। যেহেতু তারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে, তাই তারা আসলে একটা ব্যয়বহুল শিক্ষার পদ্ধতি অ্যাফোর্ড করতে তাদের খুব কষ্ট হয়। এই জন্য তাদের প্রধান টার্গেটই থাকে যে একটা চাকরি বা একটা নিশ্চয়তা, যে নিশ্চয়তার ভিতর থেকে সে তার নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবে। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিছু গ্রামের ভিতরে যারা শিক্ষিত ছেলে আছে তাদের ভিতরে একটা কমিউনিটি গড়ে তুলতে হবে, একটা গ্রুপ তৈরি করতে হবে, যে গ্রুপের মধ্যে আপনারা পরবর্তী বছরে কি করবেন তার একটা প্রস্তুতি ছক কষে নিতে হবে, যে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করবেন, কোন বিষয়ে পড়াশোনা করবেন, কত দ্রুত আপনার কাজ দরকার, এই বিষয়গুলো। অনেকেই দেখেছি শহরে এবং গ্রামে যারা অনেক শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করে ফেলেছেন, বাট কোনো চাকরি পাচ্ছেন না।
কিন্তু তাদের স্কিল ভালো, কিন্তু কেন পাচ্ছে না? কারণ তাদের নেটওয়ার্কিং নেই। এবং আরও অনেক বিষয় রয়েছে যেগুলো তারা নিজেরা বুঝতে পারে না তাদের কি দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতা কাটানোর জন্য আমি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু টিপস আপনাদেরকে দিব। সেটা হচ্ছে, প্রথমত আপনাদেরকে পারতপক্ষে পত্রিকা পড়তে হবে। পত্রিকা এবং শুধু কারিকুলামের বাইরেও কিছু পড়াশোনা করতে হবে, কিছু বই পড়তে হবে, সাহিত্য পড়তে হবে, যেটা আপনাকে অনেক জ্ঞানে সমৃদ্ধ করবে। আপনি যে শহরে পড়াশোনা করতে যাচ্ছেন সেই শহর সম্পর্কে আপনাকে জানতে হবে, ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানতে হবে, সেখানকার জনসংখ্যা সম্পর্কে জানতে হবে। কি জন্য জানতে হবে? যে জায়গাটাতে আপনি থাকবেন বা তার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে গেলে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। যদি আপনি না জানেন তাহলে আপনাকে বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হতে হবে। একটা কথা আছে, বোকারা দেখে শেখে, আর সরি, চালাকেরা দেখে শেখে আর বোকারা ঠুকে শেখে। তো যারা চালাক তারা কিন্তু দেখে অবজার্ভ করে সেই বিষয়গুলোকে শিখতে পারবেন, আর যারা বোকা তারা ঠুকে ঠুকে শিখবেন। তো আপনারা যারা চালাক তারা নিশ্চয় দেখে শিখতে যাচ্ছেন। তো দেখার প্রধান হচ্ছে আপনারা প্রতি সপ্তাহেই পারতপক্ষে পারলে প্রতিদিনই টিভি সংবাদ দেখবেন, কারেন্ট নলেজ রাখবেন, নিউজ পেপার পড়তে যদি না পারেন বিভিন্ন লাইব্রেরিতে যাবেন। যদি বিভিন্ন লাইব্রেরিতে না যেতে পারেন তাহলে সেক্ষেত্রে বিভিন্ন শিক্ষক বা শিক্ষিত যারা আছে, যারা বড় হয়ে আছে, তাদের সাথে একটা কমিউনিটি গড়ে তুলবেন, যেটা আপনাদের ক্যারিয়ারে অনেক কাজে লাগবে এবং আপনি দ্রুত অনেক সমস্যার সমাধান পাবেন। আপনি যে যে বিষয়গুলোতে সমস্যা বোধ করছেন সেই বিষয়গুলোকে আপনাকে ফিক্স করতে হবে যে আপনি কোনগুলো সমস্যা করছেন, আপনার জন্য সমস্যা তৈরি হচ্ছে, এবং সেই বিষয়গুলোকে আপনি ফিক্স করার জন্য আপনি কারো কাছ থেকে পরামর্শ নিতে পারেন যে এই বিষয়গুলো আমাকে সমস্যা করছে, আমি কিভাবে সমাধান পাবো। আপনি যদি নিজের ভিতরে সেই সমস্যাগুলোকে রেখে দেন, আপনি যদি লজ্জা অনুভব করেন, আপনি যদি নিজের ইগো নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই ধরে নিতে হবে আপনি একটি কার্ভ মেন্টালিটির মানুষ এবং আপনার উন্নয়ন কখনোই সম্ভব হবে না। তো আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের জন্য আরও কিছু দেব, কীভাবে আপনি কোন কোন বিষয়ে পড়াশোনা করতে পারবেন, কি কি জব করতে পারবেন, আমি আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটিতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। ধন্যবাদ সকলকে।